আপনার কি কষ্ট বা কি সমস্যা জন্য এসেছেন আপনি একটু কাইন্ডলি বলুন আমাকে হয়তো বা কারো জাদু করে রাখছে গ্রামের অনেক মানুষ আমার সিমটম দেখে তো স্যার বলে আচ্ছা আচ্ছা আপনার আপনার চলাফেরা কাজ কর্ম চিন্তা চেতনা অন্য কোনো বাইরের কেউ শক্তি আপনাকে নিয়ন্ত্রণ করতে চেষ্টা কিভাবে সম্ভব পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাই সবাই শুধু আমার ক্ষতি করতে চাই আমার এই ভয়টা অনেক বেশি কাজ করতেছে কিন্তু কবে থেকে হচ্ছে এরকম গাইবি কথা শুনতে পাচ্ছি কেউ আমার কানে কানে অনেক ধরনের কথা বলে কখনো আগে বা এই মুহূর্তে কোন নেশার অভ্যাস ছিল তার এই যে বিয়জনটা আমাকে অনেক বেশি কষ্ট দিছে আমি অনেক বেশি সাফার আর এই জায়গাটাতে এবং চাইলে বন্ধ করতে পারে না না স্যার আমি চাইলে কোনোভাবেই বন্ধ করতে পারি না চিৎকার চেঁচামেচি করলে ওরা আরো আরো বেশি কথা কথা বেশি আসে এবং ওরা হাশাহাসি করে মানে আমি স্যার বের হলেই ওরা আমার ক্ষতি করে ফেলবে আপনার এটা আসলে একটা মানসিক রোগ যেটাকে আমরা বলি সিজোফ্রেনিয়া। স্যার আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? জি স্যার আছি ভালো আছি। স্যার আপনি কেমন আছেন? ভালো আছেন আপনার নাম কি? স্যার আমার নাম মঈদুল হাসান। আচ্ছা বয়স কত আপনার? স্যার বয়স এই মুহূর্তে ছত্রিশ বছর। কি করেন আপনি? স্যার পেশায় আমি একজন চাকরিজীবী। আচ্ছা আচ্ছা। আচ্ছা তাহলে আমরা কথা শুরু করি। আপনার কি কষ্ট বা কি সমস্যার জন্য এসেছেন আপনি একটু কাইন্ডলি স্যার এই মুহূর্তে আমার কষ্টর থেকে সবচেয়ে বেশি যে প্রবলেম হচ্ছে স্যার আমি খুব ভয়ে আছি আমার সব সময় প্রচুর ভয় লাগে যে কোনো কাজকর্মেতেই আমার প্রচন্ড ভয় ফিল হয় মনে হয় কেউ আমার ক্ষতি করে ফেলবে কেউ আমাকে সব সময় ফলো করতেছে সেটা পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাই সবাই শুধু আমার ক্ষতি করতে চাই আমার এই ভয়টা অনেক বেশি কাজ করতেছে কবে থেকে হচ্ছে এরকম স্যার এটা আমি খেয়াল করতেছি আমার পিছনে এই সূত্রটা গত আট নয় মাস যাবত একদম উঠে পড়ে লেগেছে আপনি কি নিশ্চিত হ্যাঁ স্যার আমি একদম শিওর আমার তারা ক্ষতি করবেই আমি স্যার মানে প্রচন্ড ভয়ে থাকি সব সময় আপনার তারা ক্ষতি করতে চায় এটা কিভাবে নিশ্চিত হলেন আপনি স্যার আমি একদম নিশ্চিত কারণ আমি স্যার দেখি যে তারা সবসময় আমারকে ফলো করতেছে আমি যেদিকে যাচ্ছি যেভাবে যাচ্ছি মনে হচ্ছে আমাকে ফোন রেকর্ডের মাধ্যমে ট্র্যাক করতেছে সিসিটিভি ফুটেজের মধ্যে দিতেছে এবং আমি বাথরুমে থাকলেও আমাকে সিসি ক্যামেরা দিয়ে ফলো করা হয় আচ্ছা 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 আর কি কষ্ট হয় স্যার ইদানিং আমি স্যার গায়েবি কথা শুনতে পাচ্ছি কেউ আমার কানে কানে অনেক ধরনের কথা বলে কখনো সেটা অনেক চিৎকার চেঁচামেচি করে বলে কখনো আসতে বলে কখনো মানে অসহ্য লাগে স্যার বিষয়টা পুরো কয়জন মানুষের কথা শুনতে পান আপনি কখনো একজন মানুষের কথা শুনি সরাসরি আমাকে সরাসরি আমাকে বলতেছে কমেন্ট করে বিভিন্ন কমেন্ট করতেছে আবার এমন হচ্ছে যে আমাকে নিয়ে তারা একটু দূরে বেশ কয়েকজন মিলে আলোচনা করতাছে সেটা আপনি পরিষ্কার শুনতে পাচ্ছেন পরিষ্কার শুনতে পাচ্ছি এখনি যে আমি আপনার সাথে কথা বলে যে ফিলটা আসতেছে। সেম ওরা যখন কথা বলে বা আমার সাথে কথা বলে আমি একদম একদম পরিষ্কার শুনতে তারা পরিষ্কার শুনতে পারেন কানে আসে কানে আসে কানে আসে এটা কি আপনার ভালো লাগে এটা অসহ্য লাগে স্যার কখনো আমাকে এত তিরস্কার ভাবে ওরা কথা বলে যেটা আমি নিতে পারি না স্যার কখনো একা একে আমাকে এসে বিভিন্ন ব্লেম করে আমি কিছুই পারি না আমি অবহেলিত একজন মানুষ আবার কখনো গ্রুপিং ভাবে তারা আমাকে বিভিন্ন ভাবে আঘাত করে কথা বলে অ্যাটাক করে কথা বলে চাইলে বন্ধ করতে পারে না না স্যার আমি চাইলে কোনোভাবেই বন্ধ করতে পারি না চিৎকার চেঁচামেচি করলে ওরা আরো আরো বেশি কথা আরো কথা বেশি আসে এবং ওরা হাসা হাসি করে আচ্ছা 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 আর কি কষ্ট হয় স্যার আমার কাছে তো মনে হয় যে এই যে ওভারঅল বিষয়টা আমাকে জাদুটোনা অথবা ভিনগ্রহের গ্রহের কোন একটা এলিয়েন বা প্রেতাত্মা এই ধরনে কি আমাকে নিয়ন্ত্রণ করছে নিয়ন্ত্রণ করতেছে আপনি আমার চলাফেরা কাজ কর্ম চিন্তা চেতনা অন্য কোন বাইরের কি শক্তি আপনাকে নিয়ন্ত্রণ করতেছে এটা কিভাবে সম্ভব স্যার আমি একদম শিওর আমাকে এইভাবে হচ্ছে আমি কিন্তু স্যার আমার কন্ট্রোলে ম্যাক্সিমাম সময় থাকে না কিও আমাকে কমেন্ট করে কেউ আমাকে ইনস্ট্রাকশন দেয় এবং আমি আমার মতো করে কাজ করতে চাইলেও সেটা হয় না আচ্ছা আচ্ছা তাদের মতো করে আমাকে চলতে হচ্ছে কিভাবে আপনার ধারণা কি কিভাবে তারা কন্ট্রোল করতে পারবে একজন মানুষ একজন মানুষকে বা অন্য কেউ একজন মানুষকে কিভাবে করতে এইটা স্যার বিভিন্ন ভাবে হতে পারে এটা ইন্টেলিজেন্সের মাধ্যমে হতে পারে বা আমাকে হয়তো বা জাদু করে রাখছে গ্রামের অনেক মানুষ আমার সিমটম দেখে তো স্যার বলে আচ্ছা আচ্ছা যে আমাকে হয়তো বা জাদু টোনা করে রাখছে যার কারণে আমার এরকম দূরে দুইজন চারজন চেনা অচেনা ধরেন এখন থেকে বেশ দূরে কথা বলতেছে তার আপনাকে বুঝতে পারেন যে তারা আমাকে নিয়ে কথা বলতেছে আমার ব্যাপারে ষড়যন্ত্র করতেছে টের আমি স্যার একদম নিশ্চিত থাকতে পারি সে যত দূরেই হোক সে যে আমাকে নিয়ে কি আলোচনা করতেছে কী বলতেছে আমাকে তার নিয়ে কত ধরনের ষড়যন্ত্র করতেছে আমি সব জানতে পারি এবং এই জন্য স্যার আমার ভয়টা আরো বেশি হয় আমি বাসা থেকে একদমই বের হই না আমি স্যার বের হলেই ওরা আমার ক্ষতি করে ফেলবে আচ্ছা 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 এমন অভিজ্ঞতা হয় আপনার যে আপনি যে চিন্তাটা করতেছেন সেই মনের মধ্যে যে চিন্তাটা আপনার আছে আপনি কিছু বলেন নাই সবাই আপনার করে জেনে যাচ্ছে হ্যাঁ স্যার জেনে যায় তো কারণ ওই যে আমাকে বিভিন্ন ভাবে ট্র্যাকিং করে রাখছে আমার সিসিটিভি ফুটেজ দেখতেছে আমার ফোন ট্র্যাকিং আছে আমার সব কিছু জেনে যায় আমি তো কোনো প্ল্যানও করতে পারি না এবং সেটা নিজে যদি চিন্তাও করি কারোর সাথে শেয়ার তো দূরে থাক যদি আমি নিজে নিজে চিন্তা করি সেটাও তারা জেনে যাচ্ছে আচ্ছা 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 আমাকে একটু বলেন যে এই যে কষ্টগুলো কতদিন ধরে বললেন আপনি আট মাস এটা আট নয় মাস যাবত আমি তীব্রভাবে ফলো এটা কি কোনো বিশেষ ঘটনার পরে শুরু হয়েছিল আপনার করে শুরু বিশেষ ঘটনায় বলতে স্যার আমার আট নয় মাস আগে আমার দাদি মারা গেছেন দাদি আমাকে প্রচন্ড ভালোবাসতেন আমি মানে আমি তার সাথে আমার সবকিছু শেয়ার করতে পারতাম তার এই যে বিয়োজনটা আমাকে অনেক বেশি কষ্ট দিছে আমি অনেক বেশি সাফার আর এই জায়গাটাতে তো দাদি মারা যাওয়ার পর থেকেই আমার মধ্যে এই ধরনের ইয়াগুলো হচ্ছে অল্প গল্প শুরু হচ্ছে এবং যেহেতু উনি মারা গেছেন তো এই মুহূর্তে আমার আপন বলতে কেউ নাই এই জন্য আমার প্রতিবেশী আপনজন যারা আছে সবাই উঠে পড়ে লাগছে আমার ক্ষতি করার জন্য আমি স্যার স্পষ্ট বুঝতে পারছি যে এটা এরকমটাই করবে আমি স্যার মানে বের চাই না আপনার কাছেও আমার আসার কথা ছিল না আমি আসতে চাই নাই নিজে আসেন আমি নিজে আসিনি আমার আম্মা আমাকে জোর করে নিয়ে আসছে অসুখটা অসুখ

প্রায় দুই চার বছর আগের দিকে গাঁজা সেবন করতাম আচ্ছা সেটা কি মাঝে মধ্যে করতেন না তখন রেগুলারই করতেন রেগুলার না সপ্তাহে হয়তো বা তিন চার দিন এরকম হতো আর কি স্যার আপনি কি বলতে চাচ্ছেন যে আমি গাঁজা সেবন করেছি এই কারণে আমার এই ধরনের সমস্যা হচ্ছে না আমি গাঁজা সেবনের জন্য হয়েছে এটা বলা যাচ্ছে না তো গাঁজা সেবন করলে এটা ঝুঁকি অনেকাংশে পেরে যায় হ্যাঁ এটা আমি সের পরে আমি কারণ কি কি কারণে হচ্ছে সেটা আমাকে একটু বুঝিয়ে বলবো আপনাকে আমি জাস্ট শুনে নিয়ে আপনার তাহলে গাজা সেবন করতেন আপনি আগে রেগুলারই করতেন লাস্ট কবে নিয়েছেন আপনি কয় মাস আগে নিয়েছেন লাস্ট স্যার দু তিন মাস আগে দু তিন মাস আগে নিয়েছেন এছাড়া অন্য কিছু না এছাড়া অন্য কোনো পদক্ষেপ নেই আর কি আচ্ছা আপনার পরিবারে কোনো মানসিক অসুখ রয়েছে বা ছিল না সেভাবে তো স্যার আমার মনে পড়ে না আমাদের পারিবারিক ভাবে কেউ মানসিক ভাবে অসুস্থ ছিল তবে আমাদের ফ্যামিলিতে অনেকেরই একটু বদ মেজাজ আছে এবং স্যার বলতে গেলে ইদানিং আমার মেজাজটা অনেক বেশি খিটমিটে হয়ে গেছে আমি আমার মেজাজ কন্ট্রোলই করতে পারি না যদিও আমার মেজাজ ছিল কিন্তু সেটা আমি চাইলে নিয়ন্ত্রণ করতে পারতাম কিন্তু গত ছয় সাত মাস ধরে আমার মেজাজ প্রচন্ড খারাপ থাকে আমি মানে লাউডলি কথা বলি চিৎকার চেঁচা রাগটা প্রচুর বেড়ে গেছে আচ্ছা আচ্ছা ছোটবেলায় কোনো আপনার কোনো খারাপ কোনো স্মৃতি আছে তেমন স্কুলে বা আপনার বেড়ে ওঠার পরিবেশগুলো আপনার কেমন ছিল আপনার হেলদি এনভায়রনমেন্ট ছিল না একটু মানে অন্য কোনো কষ্টের মধ্যে আপনি বড়ো হয়েছিল না স্যার খুব বেশি যে হেলদি ছিল এরকম না সাংসারিক ঝাড় ঝুট ঝামেলা পারিবারিক কলহ দ্বন্দ্ব এগুলো থাকতো মাঝে মাঝে আমাকে অনেক ব্লেম করা হতো পড়াশোনা নিয়ে চলাফেরা নিয়ে আমি ব্রাইট ছিলাম অনেক ক্ষেত্রে রাইট ছিলাম কিন্তু সব দোষ আমাকেই দেওয়া হতো ব্লেম আমাকেই করা হতো ওই সময়গুলোতে স্যার আমার একমাত্র আমার দাদিই আমাকে সাপোর্ট করছে ওই সময়গুলোতে এবং সেটা আমাকে উনি মারা যাওয়ার আগ পর্যন্ত করে আসছেন এই যে ওনার একটা সান্নিধ্য পাওয়া এটা স্যার আমি খুব বেশি মিস করি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি অনেক বড় একটা ট্রমা হয়ে দেখা দিয়েছে আচ্ছা আপনার স্কুলে কখনো আপনাকে আপনার যারা ফ্রেন্ড বা যারা সহপাঠী ছিলেন বা আশেপাশে কেউ বলি করতো বা টিচাররা খুব বেশি আপনার সাথে খুব মানে খুব একটু নিষ্ঠুর আচরণ করতো এরকম হয়েছে অভিজ্ঞতা হয়েছে স্যার এই জায়গাটাতে আমার স্কুল লাইফে আমার টিচাররা আমাকে অনেক বেশি হেল্প করত কিন্তু আমার সহপাঠী পাড়ার বন্ধু এরা আমাকে অনেক সময় বুলি করতো আচ্ছা আচ্ছা আপনি এই যে কষ্ট হচ্ছে এই আট নয় মাস ধরে কোনো ঔষধ বা কোনো মানে মেডিকেল কোনো চিকিৎসা নিয়েছেন আপনি না স্যার মেডিকেল কোন চিকিৎসা নেওয়া হয় নাই কবিরাজ বাবুজা এদের কাছে পারিবারিক দেখানো ঠিক ঠিক আছে স্যার এই যে আমি আপনার সাথে এতক্ষণ কথা বলতেছি স্যার আপনার কি মনে হচ্ছে যে আমি কি কোনো মানসিক রোগে আক্রান্ত জি আপনি ভালো প্রশ্ন করেছেন আপনার এটা আসলে একটা মানসিক রোগ যেটাকে আমরা বলি সিজোফ্রেনিয়া নিশ্চয়ই নাম শুনে থাকবেন এটা সিজোফ্রেনিয়া রোগ যা গুরুতর মানসিক একটা রোগ এবং এটা চিকিৎসা করলে ভালো হয় আচ্ছা আচ্ছা স্যার এটার কারণ হিসাবে কি আমার গাজার সেবন বা যে দাদির মিত্র এটা কোনোভাবে জড়িত আচ্ছা সিজোফ্রেনিয়া রোগের একক নির্দিষ্ট কোনো কারণ এ পর্যন্ত জানা যায় না তবে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই জেনেটিক বিষয়টা খুবই বেশি গুরুত্বপূর্ণ খুবই বেশি গুরুত্বপূর্ণ অর্থাৎ আপনার বংশে নিকটত্বের মধ্যে যারা যদি সিজোফ্রেন অসুখের থেকে থাকে তাহলে এটি হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায় তার মানে এই নয় যে যাদের হয় সবারই বংশে থাকতে হবে এরকম নয় আবার বংশে থাকলেই যে হবে ব্যাপারটা হ্যাঁ যেমন ধরেন আপনি যখন মায়ের গর্ভে ছিলেন তখন আপনার গর্ভে থাকা অবস্থায় আপনার মা কেমন ছিলেন আপনার মায়ের জড়ায়ত কোনো ইনফেকশন হয়েছিল কিনা আপনার যখন জন্মগ্রহণের সময় আপনার ওজনটা আপনার যে যতটুকু নর্মাল ওয়েট থাকার কথা তাতে কম ছিল কি কিনা আপনার কোনো ইনফেকশন হলো কিনা ব্রেনে কোনো ইনফেকশন হলো না বা আপনার যে বাচ্চা হওয়ার সাথে সাথে ডেলিভারি হওয়ার সাথে সাথে তার কান্না করার একটা টেন্ডেন্সি থাকে সেই টেন্ডেন্সি বা কান্না করার সময়টা অনেক দেরি করে কান্না করছিলেন কিনা আপনি তারপর যখন বেড়ে উঠতেছিলেন তখন আপনার পুষ্টি বা অপুষ্টিজনিত কোনো সমস্যা ছিল কি না কোনো বিশেষ কোনো বড় কোনো অসুখ হয়েছিল কিনা এবং আপনার যে বেড়ে ওঠা যে পরিবেশ আপনার আশেপাশে আপনার ফ্যামিলিতে স্কুলে বা আপনার যে বিষয়গুলো সেগুলো আপনার জন্য কতটুকু মানে মেন্টাল হেলথের জন্য ভালো ছিল খুব সাপোর্টিভ ছিল কোন বিষয়গুলো বা খুব আনহেলদি ছিল কিনা এই বিষয়গুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ পাশাপাশি আপনি বড় হওয়ার সাথে স্কুলে গেলেন যে আপনার এনভায়রমেন্ট সেটা অনেক প্রভাব ফেলে এবং যে নেশার বিষয়টা আমি যে প্রথমে প্রশ্ন করলেন যে গাঁদার জন্য হয়েছে না গাঁদার জন্য আমরা অনেকেই মনে করি যে গাঁদাতে কোনো ক্ষতি করে না কিন্তু অনেক বড় বড় গবেষণা আছে অনেক বড় বড় গবেষণা আছে দেখা যায় যারা নিয়মিত গাঁদা সেবন করেন তাদের মাঝে সাধারণ মানুষের তুলনায় সিজোফ্রেন্ড অসুস্থ হওয়ার সম্ভাবনা প্রায় আড়াই গুণ বেশি প্রায় আড়াই গুণ বেশি আর যারা নিয়মিত যাত্রা সেবন করেন এবং বেশি পরিমাণে করেন সাধারণ মানুষের তুলনায় তাদের সিজুয়েশনে অসুখে হওয়ার সম্ভাবনা প্রায় ছয় গুণ বেশি ছয় গুণ মানে অনেক বেশি কিন্তু অতএব এটা একটা আপনার অবশ্যই একটা ঝুঁকিপূর্ণ ফ্যাক্টর হিসেবে কাজ করছে আপনার ক্ষেত্রে এটা বলতেই পারি আর আর এটা যেটা হচ্ছে এটা আপনি যেটা বললেন বারবার বলতেছিলেন জিন ভূত বা অন্য বিষয়গুলো এরকম না আসলে এরকম কোনো জিনফুদের বিষয়টা নয় এটা একটা মানসিক রোগ যে অসুখটা হলে মানুষের ব্রেনের কেমিক্যাল চেঞ্জ হয় যেখানে আমাদের ডোবামিন সেরেটোনিনেফিন বিভিন্ন রকম থাকে মানে নিউরোকেমিক্যাল মানে নিউরোকেমিক্যালগুলো চেঞ্জ হয়ে ব্রেনের কিছু পরিবর্তন হয় এটি ব্রেনের একটা অসুখ এবং মানসিক রোগ এটার নাম হচ্ছে সিজোফ্রেনিয়া আচ্ছা স্যার আমার তো মনে হচ্ছে তাহলে জটিল একটা রোগ এটা স্যার সিজোফ্রেনিয়ার চিকিৎসাটা কি মূলত আপনারা কি ধরনের ট্রিটমেন্ট করে থাকেন জি আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন সিজোফ্রেন অসুখের মেইন চিকিৎসা হচ্ছে ঔষধ এখানে বিভিন্ন রকম আমরা অ্যান্টিসাইকোটিক ওষুধ দিয়ে থাকি যেমন হ্যালোপেরিডোল রিস্টেরিডোল ওলানজাপেন অ্যারিপেপ্রাজল ওইটেপেন ইত্যাদি এই ওষুধগুলো যদি সেবন করেন এবং একজন মনোরোগ বিশেষজ্ঞের আন্ডারে থাকেন অর্থাৎ ফলো আপে থাকেন তাহলে আমি খুব নিশ্চিন্ত হয়ে বলতে পারি আপনি অসুখ থেকে দ্রুতই মুক্তি পেয়ে যাবেন স্যার আমি তো শুনেছিলাম এই মানসিক রোগের যে ওষুধগুলো এগুলো সেবন সেবন করলে নাকি দীর্ঘদিন করতে হয় সহজে ছাড়া যায় না এবং অনেক বেশি নাকি ক্ষতিকর এটি কি স্যার সত্য জি আপনি ভালো প্রশ্ন করেছেন আমি যদি বলতে চাই সিজোফ্রিন অসুখের যে ওষুধ দেওয়া হয় অ্যান্টিসাইকোটিক এটি দীর্ঘমেয়ের যে চিকিৎসা প্রয়োজন হয় কারণ সিজুফ্রিনে একটি নিয়ন্ত্রণযোগ্য রোগ এটা কিন্তু নীরবયোগ্য রোগ নয় যেমন ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ বা হার্টের অসুখ লিভারের অসুখ কিডনির অসুখ এগুলো কিন্তু সবগুলোই কিন্তু নিয়ন্ত্রণযোগ্য অসুখ ঠিক সিজোফ্রেনিয়ার মতই সিজোফ্রেনিয়াও ওই অসুখগুলোর মতোই এখানে চিকিৎসা নিলে ভালো থাকা যায় কিন্তু ওষুধ বাদ দিয়ে এটা ভালো থাকতে গেলে ডায়াবেটিসের মতো ঝামেলা হবে যেমন তো সিজোফ্রেনিয়া অসুখটাই সমস্যা এখানে ওষুধ সমস্যা না যেমন আপনারা কেউ যদি মনে করেন আমি নেবো না যতই হোক নেব না কারণ আমার এটা আর ছাড়তে পারবো না এরকম ব্যাপার ডায়াবেটিস ঠিক একইভাবে সৃজনপ্রেন অসুখ সমস্যা না সৃজনপ্রেণীর অসুখটাই হচ্ছে দীর্ঘমেয়াদী অসুখ সেজন্য ওষুধটা প্রয়োজন হয় ডায়াবেটিসের মতোই আর কি হ্যাঁ তো এইটা যে একবার ধরলে ছাড়া যাবে না ব্যাপারটা এরকম এই ব্যাপারটা এরকম না বা এটা নেশা হবে ব্যাপারটা এরকম না এই বিষয়গুলো নয় অনেকেই মনে করেন সৃজনীয় অসুখ শুরু করলে ছাড়া যাবে না এটা একদম নেশার মতো হয়ে যাবে বাট এরকম না কারণ সমস্যা সিজরফিন ওষুধটার জন্যই এটা কন্টিনিউ করতে হয় ফলো আপ থাকতে হয় স্যার সিজরফি নিয়ে যে মেডিসিনগুলো আপনি আমাকে প্রেসক্রাইব করবেন এগুলোর কি সাইড এফেক্ট অনেক বেশি বা আমি কি সারাদিনই ঘুমিয়ে থাকবো জি না এটার সাইড এফেক্ট খুব মারাত্মক কোনো সাইড এফেক্ট নেই যেগুলো সাইড এফেক্ট হয় সেগুলোও আবার কিন্তু ম্যানেজ করা যায় সেগুলো যদি না হয় সেটারও ব্যবস্থা আছে যেমন এই ওষুধগুলো খেলে অনেক সময় হাত পা একটু হালকা কাঁপতে পারে এই হাত যেন না কাঁপে তাহলে আমরা সেটার জন্য ব্যবস্থা করে দিই এর জন্য একটা ওষুধ দিয়ে দিই যেন হাত কাঁপবে না সেটা অসুখ হলে কারো করে ওজন বাড়তে পারে তো যাদের ওজন আগে থেকে বেশি তাদের ক্ষেত্রে আমরা সব ওষুধ দিই না কিছু ওষুধ আছে ওজন বাড়ায় কিছু ওষুধ আছে ওজন বাড়ায় না তখন যাদের ওজন আগে থেকে বেশি ওনাদেরকে আমরা তো এই যে ওষুধগুলো ওজন বাড়ায় না সেই ওষুধগুলো দিয়ে থাকি বা অন্য যে টুকটাক যে সাইড এফেক্ট হয় সেটি আবার রিকভারি করা সম্ভব কারণ এটা কোনো স্থায়ী কোনো ড্যামেজ হয় না বা পার্শ্ব হলো হল এখান থেকে ভালো হওয়া সম্ভবই নয় এরকম ব্যাপারটা এরকম নয় যেটি হয় সেটা খুব মিনিমাম এবং এটারও ব্যবস্থা আছে আর এই যে আপনি বললেন সারাদিন ঘুমিয়ে থাকার যে বিষয়টা একটা আসলে সব আমরা যে ওষুধগুলো দিয়ে থাকি সব ওষুধে কিন্তু ঘুমের প্রভাব নেই কিছু ওষুধে আছে আমরা রোগী দেখে প্রয়োজন অনুসারী অনুযায়ী আমরা ওষুধ দিয়ে থাকি আর ঘুমের যে পিওর ঘুমের ওষুধ বেঞ্জোডাইজেপেন যেমন ক্রোনা জ্যাপাম লোরা এই ওষুধগুলো আমরা দিলেও কারো খুব বেশি ঘুমের সমস্যা থাকে সেটি দিলেও এক দেড় মাস ম্যাক্সিমাম দুই মাস এর বেশি আমরা পিওর যে ঘুমের ওষুধ আছে সেগুলো দিই না কারণ এগুলো খেলে আপনার ডিপেন্ডেন্সি ডেভেলপ করবে এটা আমরা অবশ্যই এক দেড় মাসে বেশি বিশেষ ক্ষেত্রটা লিখি না কখনোই লিখি না বিশেষ ক্ষেত্রে আমরা যে অ্যান্টিসাইকোটিক সেগুলো কিছু কিছু ঘুমের প্রভাব থাকে কিন্তু এটা খুব বেশি ঘুম হয় না কারো যদি ঘুমের সমস্যা হয় সেটার ব্যবস্থা আছে ওষুধ চেঞ্জ করে দিলে অন্য ওষুধ দিলে সেই বিষয়গুলো তোমার থাকে না স্যার আপনি যেহেতু বললেন যে এটা অন্য ফিজিক্যাল রোগের মতোই একটা মানসিক অসুখ স্যার সেই ক্ষেত্রে আমার কি স্যার এই যে ট্রিটমেন্ট নিব আপনি আমাকে ট্রিটমেন্ট দিবেন এই রোগটা কি স্যার আবার পুনরায় আমার কাছে ব্যাক করতে পারে জি ভালো প্রশ্ন করেছেন যদি ঠিক মতো ওষুধ সেবন করেন এবং ফল থাকেন তাহলে যদি খারাপ হয়ে ফিরে আসার সম্ভাবনা কম তবে আসতে পারে যেমন ধরনের কোনো করে ওষুধের ডোজ কমিয়ে দিলেন অথবা আপনার ফ্যামিলিতে আপনার পারিবারিক জীবনে বা আপনার ব্যক্তিগত জীবনে বা আপনার যে লাইফ সেই লাইফে বড় কোনো স্ট্রেস বা ঝামেলার মধ্যে পড়লেন সেখানে অসুখটা আবার মানে একটু ট্রিগার করতে পারে মানে একটু আবার একটু রিল্যাক্স করতে পারে এক কথায় হ্যাঁ সেক্ষেত্রে যদি শুরুতেই আবার বুঝতে পারেন যে অসুখ আপনি বা আপনার আশেপাশে যারা থাকেন তারা যদি বুঝতে পারেন অসুখ একটু সমস্যা হচ্ছে আবার সাথে সাথে যদি আপনি একজন ডক্টরের সাথে যোগাযোগ করেন মনোরোগের সাথে যোগাযোগ করেন উনি আবার বিষয়টা মানে আইডেন্টিফাই করেন সেটা আবার ঠিক করে দিতে পারবেন স্যার আরেকটা বিষয় যদি স্যার আপনি একটু আমাকে বলতেন সেটা হচ্ছে স্যার আমি তো সিজোফিনিয়ার ট্রিটমেন্টটা চলাকালীন যদি স্যার আমার মনে হয় যে আমি অনেক ভালো ফিল করতেছি আমি এখন স্বাভাবিক জীবন যাপন করতেছি সেই ক্ষেত্রে স্যার আমি নিজেই তো মনে হয় মেডিসিনটা বন্ধ করে দিতে পারবো না না এটা কখনো করা যাবে না কেমন সিজোফিনিয়া অসুখে ভালো আছেন কি না প্রথমত আপনার ফ্যামিলি মেম্বার দেখবেন এটা আপনি অনেক সময় বুঝতে পারবেন কিন্তু বেশ অনেক সময় বুঝতে পারা আপনার পক্ষে কঠিন হয়ে যাবে কারণ সেজক্রেন্ডের অসুখে যার থাকে উনি মনে করেন আমার কোনো সমস্যা নেই আমি তো ভালোই আছি অতএব আপনি ভালো আছেন কি না প্রথম আপনার অ্যাসেস করবেন আপনার ফ্যামিলি মেম্বার আপনার পাশে থাকে তারা এরপরে আপনার যে মনোরোগ বিশেষজ্ঞরা আন্ডারে থাকবেন উনি আপনাকে ফলো আপ করবেন কেমন বা আমি ফলো আপ করব ভবিষ্যতে আপনার জন্মের অসুখটা তারপরে আমি অসুখ ওষুধ বাড়াবো না কমাবো সেটা আমি সিদ্ধান্ত নেব কিন্তু সিজোফিনে অসুখ ভালো আছে বলে বন্ধ করে দিলে অসুখটা আবার ফিরে আসবে বা আপনার আর আবার রিল্যাক্স হবে এটা কখনো করা যাবে না ওষুধটি চলবে ডোজ কমতে পারে কিন্তু সেটা আপনার ডক্টর সেটাকে চেক করে দেবেন আর কি আচ্ছা আচ্ছা স্যার এই যে ফ্যামিলি ইস্যুটা নিয়ে যদি স্যার বলেন যে ফ্যামিলি আসলে আমাকে ফলো আপ করবে বা আমার বিষয়টা দেখবে কিন্তু স্যার আমি তো আমার ফ্যামিলির ক্ষেত্রে পুরো চিত্র দেখি স্যার তারা আমাকে বুঝতে পারে না একদমই না। আমাকে আমার ইয়া কি আমার এর আগের জন্য আমাকে ফিজিক্যালি মেন্টালি নানাভাবে টর্চার করে সারা ভক্ত কথা শোনায় দোষ হ্যাঁ দোষ দিচ্ছে इवन আমাকে মাঝে মাঝে আমাকে মারধর করা হচ্ছে যে তোমার সব মনের বিষয়ে ঠিক হয় আড় কথা জি দেখুন আপনার ফ্যামিলির মতো অনেক ফ্যামিলি অসুবিধা অনেক ভুল ধারণা আছে তারা মনে করে এটা চাইলে ঠিক করা যায় এটা জিন বা এটা নিজের দোষে হয়েছে কারণে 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 হয়েছে হয়েছে ওই ভুলের ভুলের এরকম একটা কুসংস্কার রয়েছে সেজন্য বিষয়টা উনি ওনারা আপনাকে হেল্প করতে পারেন বা হেল্প করতে চাচ্ছেন না আমরা যদি তার সাথে আমরা যদি ওনাদের সাথে বসি বুঝিয়ে বলি অসুবিধা কেন হচ্ছে স্টিকমা যদি দূর করতে পারি আমার ধারণা ওনারা তখন আপনাকে সাপোর্ট করবে স্যার শুনেছিলাম স্যার মানসিক অসুখের ক্ষেত্রে অনেক সময়ই সাইকোলজিস্টদের কাউন্সিলিং লাগে স্যার আমার এই ক্ষেত্রে কাউন্সিলিং আসলে কতটা ভূমিকা রাখবে জি ভালো প্রশ্ন করেছেন সিজর অসুখের ক্ষেত্রে কাউন্সিলিংয়ের ভূমিকা আছে কিন্তু প্রথমের দিকে নয় অসুখকে কি যখন অনেকটাই ভালো বোধ করবেন আপনি প্রায় সিনটোম ফ্রি থাকবেন বা অনেক ভালো আছেন তখন কারণ কিছু এর ভূমিকা রয়েছে তবে অবশ্যই সে ওষুধ বাদ দিয়ে নয় ওষুধ চলা অবস্থায় কিছু কাউন্সিলিং আমরা দিয়ে থাকি সেটা কিছুটা উপকার হয় যেমন সাপোর্টিভ সাইকোথেরাপি ইন্ডেস ম্যানেজমেন্ট ট্রেনিং তারপর হচ্ছে ফ্যামিলি থেরাপি সিবিটি এগুলো দিলে আপনার কিছুটা ইম্প্রুভ হবে আবার অকুপেশনাল থেরাপি মানে একটা বিষয় থাকে এমন যেমন ধরেন একটা তো খুব বড় একটা অসুখ যে অসুখে মানুষের চিন্তা চেতনা কাজের গতি সবই কমে যায় আগে যে পরিমাণে একটা মানুষ অ্যাক্টিভ ছিল এটি হওয়ার পর তার অ্যাক্টিভিটি অনেকটাই কমে যেতে পারে সেই মানে সামাজিকভাবে সে একা ফিল করতে পারে কাজ কোনো আগে যেটি খুব অ্যাক্টিভ ছিল সে কাজগুলো করতে পারতেছে না কেমন যেন একটা নিজেকে গুটিয়ে ফেলার মতো টেন্ডেন্সি চলে আসে কেমন তো এই যে একজন মানুষ একটা মানে কর্মচঞ্চল লাইফ থেকে হঠাৎ করে অনেক সময় চিকিৎসা না নেওয়ার ফলে বা ভালো চিকিৎসা না হওয়ার ফলে যে একটু গুটিয়ে ফেলে নিজেকে এই যে ওনাকে আবার আগের অবস্থায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে এখানে কাউন্সেলিং ভূমিকা রাখতে পারে বিশেষ করে যেটাকে আমরা বলি অকুপেশনাল থেরাপি স্যার আমার গ্রাম বা আত্মীয় অনেকেই বলতেছিল যে বিয়ে করলে মনে হয় আমার এই অসুখটা সেরে যাবে স্যার সেক্ষেত্রে কি আমি বিয়ে করলে আসলেই ভালো হয়ে যাব। জি দেখুন আপনি একটা মজার প্রশ্ন করছেন শুধু সিজোফ্রেন অসুখ নয় সিজোফ্রেন অসুখ ছাড়াও যত রকমের অসুখ আছে আমাদের তো সমাজে একটা প্রচলন আছে সবকিছু বিয়ে দাও ঠিক হয়ে যাবে ডিপ্রেশন বিয়ে দাও ঠিক হয়ে যাবে অ্যাডিকশন বিয়ে দাও ঠিক হয়ে যাবে কথা শুনে না অবাধ্যতা এদিক ওদিক থাকে রাত জাগে উল্টা পাল্টা আচরণ করেন বিয়ে দাও ঠিক হয়ে যাবে ব্যাপারটা এরকম আমাদের সব কিছু বিয়ে দিয়ে সমাধান করতে চাই ব্যাপারটা একদমই এরকম নয় বিয়ে দিলে অসুখটা অবশ্যই ঠিক হবার কোনো সম্ভাবনা নেই বিয়ে করা সিজোফিল অসুখের কোনো চিকিৎসার অংশ নয় বিয়ে করলে অসুখটি ভালো হবে ব্যাপারটা সত্য নয় সহজ কথা তবে আপনি বিয়ে করতে পারবেন সংসার করতে পারবেন সবই করতে পারবেন অসুখটি ভালো হবার পরে মানে অসুখটা যখন আপনি সিমটম ফ্রি থাকবেন একদম স্বাভাবিক থাকবে নিজের টেক কেয়ার করতে পারবেন আপনার অন্য একটা মানুষের দায়িত্ব নেওয়ার মতো থাকবে তখন আপনি বিয়ে করবেন আপনার ওয়াইফ যদি সাপোর্টিভ হয় আপনার যদি বিয়ে করার পরে এটা তো আপনার জন্য একটা ব্লেসিং কিন্তু উল্টো যদি হয় আপনার যদি সবসময় একটা মানে কনফ্লিক্ট বা ডিসকর্ড লেগেই আসে তাহলে এটার জন্য আপনার জন্য একটা খুব খারাপ হবে কারণ এই মানে সিচুয়েশনে খারাপ ফ্যামিলিয়াল কন্ডিশনে সে যখন অসুখটি বার বারবার রিল্যাপস করতে পারে মানে অসুখটা আবার বারবার ফিরে আসতে পারে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সতর্কতার সাথে সিদ্ধান্ত নিতে হবে স্যার আরেকটা বিষয় একটু জানার ছিল স্যার ভবিষ্যতে যদি আমি আমার ফ্যামিলি প্ল্যানিং এ যাই আমার ছেলে মেয়েদেরও কি আমার এই রোগটা তাদের পাওয়ার কোনো চান্স আছে জি ভালো প্রশ্ন করেছেন সিজোফ্রিন অসুখ যেহেতু অন্যতম কারণ হচ্ছে জেনেটিক বা বংশগত অতএব আপনার সিজোফ্রিনিয়া থাকলে আপনার সন্তানের সেটা হবার সম্ভাবনা থাকে তার মানে এই নয় যে আপনার সন্তানের হবে কিছু ঝুঁকি থাকে কিন্তু এর পাশাপাশি যদি অন্য আমি প্রথমে যেটা বলছিলাম অন্য অন্য যে একটা এনভায়রনমেন্টাল যে রিস্ক ফ্যাক্টরগুলো সেগুলো যদি তাদের আমরা ভালোভাবে এনশিওর করতে পারি বিশেষ করে যখন আপনার ওয়াইফ কনসেপ্ট করবে সেই সময় ভালোভাবে টেক কেয়ার করা সব বাচ্চার ডেলিভারির সময় সতর্ক থাকা তার পরবর্তী বেড়ে ওঠার বিষয়ে অসুখ বা অন্যান্য যে এনভায়রনমেন্ট সেটা থেকে খেয়াল করা আমাদের একটা হেলদি এনভায়রনমেন্ট একদম মানে গর্বে থাকা থেকে শুরু থেকে বড় থেকে কিন্তু একটা হেলদি এনভারনমেন্ট দিতে পারে তাকে তাহলে জেনেটিক বিষয় থাকলেও সেটি খুব বেশি প্রভাব ফেলতে পারে না অতএব এ বিষয়ে আপনার ইনশাল্লাহ টেনশন করার কোনো কারণ নেই স্যার সৃজনীয় অসুখটা যেহেতু বারবার ফিরে আসে সো সেই ক্ষেত্রে তো স্যার পেশেন্টটা কত পার্সেন্ট আসলে ভালো হয় বা এটার প্রোগনোসিসটা কি সিজোফ্রেন অসুখ যদি আর্লি ডায়াগনোসিস করা যায় তারপর অসুখটি হবার পরে খুব দ্রুত নির্ণয় করা যায় একজন মনোরোগ বিশেষজ্ঞের কাছে যে। এবং ঠিকমতো ওষুধ সেবন করা হয় এবং ফলো আপে থাকা হয় তাহলে এর প্রোগোসিস অনেক ভালো বলা হয় তো কি সিজোফিনো অসুখের যেসব রোগী থাকেন তাদের মধ্যে তিন ভাগের এক ভাগ ঠিকমতো জিজ্ঞেস নিলে একদম স্বাভাবিক জীবনযাপন পালন করতে পারেন উনি একদম স্বাভাবিক উনি আগে যেমন ছিলেন ঠিক কাছাকাছি সেরকমই জীবনযাপন করতে পারেন আর তিন ভাগের এক ভাগ একটু মাঝে মধ্যে কষ্ট হয় আবার অসুখটি ভালো থাকে আমার কষ্ট এরকম আর একটু আপস্যান্ড ডাউনের মধ্যে যায় চিকিৎসার প্রয়োজন হয় আর তিন ভাগের এক ভাগ একটু বেশি কষ্ট হয় অনেক সময় বেশি ওষুধ দিয়ে বা ভালো মতো চিকিৎসা করলেও সেটির রেসপন্সটা একটু কম হয় এইভাবে তিনটা ভাগে আমরা ভাগ করতে পারি নিয়মিত চিকিৎসা এবং ফলো আপ করালে আপনি স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন আজকে আমি আপনাকে কিছু ওষুধ লিখে দিচ্ছি এই ওষুধগুলো ঠিক মতো খাবেন একদিনও বন্ধ করবেন না ওষুধ চলা অবস্থায় তিন সপ্তাহ পরে আপনি আমার সাথে ফলো আপে আসবেন ওকে ধন্যবাদ স্যার প্রিয় দর্শক এতক্ষণ আমরা একজন দামি পেশেন্টের সাথে কথা বলছিলাম যিনি সিজোফ্রেনিয়া রোগে ভুগছেন সিজোফ্রেনে একটি গুরুতর মানসিক রোগ যে রোগে আমাদের ব্রেনের নিউরোকেমিক্যাল চেঞ্জ হয় এই অসুখটি সাধারণত টিন এজ বয়সে শুরু হয় তবে এর পরে শুরু হতে পারে এমনকি তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়সেও এটি শুরু হতে পারে অনেকেই মনে করেন প্রেমে ব্যর্থ হলে বা বিশেষ কোনো মানসিক কষ্ট থেকে বা পড়াশোনার চাপ থেকে সিজোফেনা হয়ে থাকে আবার অনেকেই মনে করেন এটি জিনভূত বা অন্য কোনো বিষয় হতে পারে আসলে এটা কোনোটাই সত্য নয় এতক্ষণ সিজোফিনিয়া রোগীর যে লক্ষণগুলো শুনলেন বা দেখলেন সেই লক্ষণগুলো এক বা একাধিক যদি আপনার মধ্যে থাকে অথবা আপনার আশেপাশে কারো থাকে তাহলে অবশ্যই একজন মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেখে সিজোফ্রেনে অসুখটি আছে কি সে ব্যাপারে নিশ্চিত হন এবং দ্রুত চিকিৎসা শুরু করুন i'll look